হ্যাঁ ভালো হয়েছে।
অনেক দূর থেকে এসেছি, আর এখানে খাওয়া দাওয়া বসে গেছে, মোটামুটি সব কিছু ভালো হয়েছে, খুব সুন্দর।
কি নিয়ে বসছো তুমি? আমরা ফাইনালি চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। তো তোমাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, আর পেছনে সবাই রয়েছে। এখন আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর। আর পশ্চিম মেদিনীপুরের জায়গাটার নাম কি আছে? যদুঘনশ্যাম কাছারি পাড়াতে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai. তো তোমাদেরকে ফাইনালি দেখাবো এই অন্নপ্রাশনের বাড়ির একটা ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। তো অন্নপ্রাশন বাড়ি, তো সেই জন্যই কিন্তু পুকুরের কাছে এসেছে এ করাতে, চান করাতে। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ তোজোও রয়েছে আর সবাই রয়েছে। শরীর কি অসুস্থ আছে? এদিকে তাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ
শরীর অসুস্থ আছে, তো খাওয়া দাওয়া করবে ভালো মন্দ। তো চলো।
উত্তর ভাটরা, উত্তর ভাটরা,
হ্যাঁ, তো উত্তর ভারতার দিকে এসছে, উত্তর কি বললো,
ভুলভাল বলছো।
ভাটোরা। তো চলো সরাসরি ফাইনালি দেখতে পাচ্ছ খুব হাসি। বৌদি খাওয়া দাওয়া হয়ে গেছে? তো
ফাইনালি প্রথমত আমি কোনো বৌদি নই, আমাকে দেখে কোন অ্যাঙ্গেলে বৌদি মনে হচ্ছে আগে এটা বলি।
তোমাকে বৌদি বলিনি গো, সেখানে সে আর যারা আছে তাদেরকে বৌদি বলছি।
তাহলে
তোমাকে বৌদি বলবো কেন, নেশা করে এসছি নাকি সকালবেলা? পাচ্ছেন ওই যে এ ম্যাডাম যে এ করছে দিদি ভাই, ওনার কিন্তু বিয়েতেও আমি ভিডিওটা করেছিলাম এই ঘাটেই। এই ঘাটেই কিন্তু সেই ছেলে তখন অন্নপ্রাশনে মানে বিয়ে করতে যাওয়ার আগে চান করেছিল, এই সেই ঘাট। তো চলো আজকে তার মেয়ের অন্নপ্রাশন, তো আমরা সব খুশি। তো দেখতে পাচ্ছেন সব কিছুই ব্যবস্থা তোমাদেরকে দেখাবো। দাদা কোথা থেকে এসছো?
আমি কলকাতা।
তো কলকাতা থেকে এসছে দেখতে পাচ্ছ। তো ওখানে বৌদিরা সব হাসাহাসি করছে, ওনাদের থেকে জেনে নেবো। বৌদি ঘর কোথায়? হ্যাঁ বৌদি লজ্জা পায় খুব, ঠিক আছে, গ্রাম ঘরদারের ব্যাপার, ঠিক আছে। তো লজ্জা পাই করছি, তোর ঘর কোথায় রে?
বসলাম চোখ।
বসনাম চোখ। তো দেখতে পাচ্ছেন বসনাম চোখ স্কুলের কাছে একদম সরাসরি। তোমার ঘর কোথায়? হ্যাঁ, যেহেতু অন্নপ্রাশন বাড়ির পুজো, গঙ্গা পুজো করতে হয়, গঙ্গা এখান থেকে অনেকটাই দূরে, তো সেই জন্যই পুকুরেই পূজা হয়। এগুলো গ্রাম ঘরদরের ব্যাপার, এগুলো এইভাবেই কিন্তু চলে। ধারে দাঁড়িয়ে রয়েছি ভাই ভোর থেকে একদম, মানে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। তো চলো বরণের কাজ চলছে। তোমার স্টিল ফটো হবে না ভিডিও হচ্ছে? তো চলো বরণের কাজ চলছে।
সূর্যদেবকে গড় করবে।
আপনি উঠে চলে আসুন।
প্রত্যেকটা মায়েরাই কিন্তু এইভাবে সন্তানের জন্য মেহনত করে, কষ্ট করে, এই বৌদি ভাইয়ের মতন। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু পড়তে শুরু হয়েছে, আর এপাশে রয়েছে সব দর্শক। তো চলো এটাকে থেকে চিনতে পারছি। টিনা কখন থেকে এসছো? কাল থেকে। খাওয়া দাওয়া দিচ্ছে না জল বোয়াচ্ছে শুধু? হ্যাঁ, ফাটে পুরো জল ফল চান টান হয়ে গেছে, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ফাইনালি আছে দেখতে পাচ্ছ বোন আছে। চলো চলো বলো। তো দেখো বন্ধুরা ঘর ডুবিয়ে আসছে। আর এই অন্নপ্রাশনের বাড়ির ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো কিভাবে সবাই ঘর ডুবিয়ে আসছে, আর বর্ষার কাল সেই জন্য ছাতা মাথায় দিয়ে। তো সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের সবাই বেরিয়ে যাচ্ছে এখানে তোজো। তো চলো সবাই বেরোচ্ছে।
তো চলো, এই যাচ্ছে সুজাতা রয়েছে, আর এই যে সবাই বেরিয়ে যাচ্ছি এখান দিয়ে আমরা এবার পুরো ফাইনালি খাওয়ার জায়গাটা কীরকম কি বৃত্তান্ত হয়েছে না হয়েছে সেই জন্য আমরা যাব। আর এই বৌদির থেকে জানো, বৌদি কোথা থেকে এসছো?
লাগাচ্ছি।
কোলাগাছিয়া। তো দেখতে পাচ্ছেন সবাই আছে। তো চলো আমরা এবার ওখানে গিয়ে খাওয়া দাওয়ার জায়গাটা যাই। এখানে এসে একজন দিদিভাইকে দেখতে পেলাম। দিদিভাই বাড়ি কোথায়?
জগন্নাথপুর।
আর কে এসছে?
আর আমার স্বামী এসছে, মেয়ে আসছে
কখন থেকে আসা হয়েছে?
এক ঘন্টা আগে।
ভালো লাগছে তো অনুষ্ঠান?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো খুব সুন্দর লাগছে। এখনো খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু সে পাশে শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখান দিয়ে। দেখতে পাচ্ছ পঙ্গত বসছে, সব খাওয়া দাওয়া করছে। ঠিক আছে মাসিমা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আর থেকে আসছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে?
না খাইনি, পরে খাবো।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি। তো চলো কি কি আইটেম আছে একটু দেখিয়ে দিই। তো চলো বৌদি দেখতে পাচ্ছ খাচ্ছে, একটু লজ্জা পায় বৌদি। বৌদি ঘর কোথায়? হ্যাঁ, যদুগণেশ শ্যামবাড়ি। তো দেখতে পাচ্ছেন মাংস পড়ছে। তো একদম অন্ধকার পরিবেশ, মেঘটা উঠে গেছে আকাশে, তো সেই জন্যই কিন্তু চলছে খাওয়া দাওয়ার ব্যাপারে। বসে বলছি তোর ঘর কোথায়? তো লজ্জা পাচ্ছু? তো চলো সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ সে পাশ পর্যন্ত একটু দেখিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছ মাছ আছে পাশে। হুম, তো চলো ডাল পড়ছে, তাড়াতাড়ি মাংস পড়ে যাবে এক্ষুনির মধ্যে। খাওয়া দাওয়া করছো। কাকিমা ঘর কোথায়? হ্যাঁ, যদুগণেশ শ্যাম।
যদুখানে শ্যাম
আচ্ছা আচ্ছা, তো বালিচক গ্রামে বিয়ে হয়েছে।
আমি বালিচড়া ব্রাহ্মণদের।
আচ্ছা আচ্ছা, বালিচকে বিয়ে হয়নি, বলাটা ভুল হচ্ছে। কাকিমা তোমার ঘর কোথায়?
এই তো আমার পাশের বাড়ি।
পাশের ঘরে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, কাকিমা খাচ্ছে, একটু মাংস টাংস পড়ুক, তারপর রান্না বান্না কীরকম হয়েছে ওনার থেকে জানবো। মাংস পড়ছে, আর দেখতে পাচ্ছেন মাছও সেপাশে রয়েছে। যারা মাংস খাবে না তাদের জন্য হচ্ছে মাছের ব্যবস্থা রয়েছে, সব রকম ব্যবস্থাই রয়েছে। তো মামিমা আপনার বাড়ি কোথায়? মাসিমা আর কি, পাশের ঘরে, জগন্নাথপুরে ঘর তোমার? তো দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে এসেছে উনি এই বর্ষাতে, যে ওনাকে ধন্যবাদ জানাই এত বর্ষার মধ্যে উনি এসেছে, দেখে খুব ভালো লাগছে। পাশে সব মোটামুটি সব রয়েছে, দিদিভাইরা মাসিমারা সবাই রয়েছে। তো কাকিমারা, কাকিমা কোথা থেকে আসছেন? হ্যাঁ
হ্যাঁ বল।
বলো কাকিমা, দেখতে পাচ্ছ অনেক যদুগণেশ ঘর। আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে এসেছে। আর আপনি কোলাঘাটে থাকো?
থাকি কিন্তু চোখগুলো সব বাড়ি।
আমাদের ভিডিও ভিডিও দেখো নাকি কখনো?
হ্যাঁ, সব তো ওইটাই তো দেখি।
তো কোলাঘাটেই থাকে আর কি। তো বাড়ি কোথায়?
বাড়ি চোখগুলো সামনে।
তো কোলাঘাটেই থাকে, বা বাপের বাড়ি মানে মানে স্বামীর বাড়ি যদুগণেশ শ্যাম, থাকে হচ্ছে কোলাঘাটে।
এইটাই শ্বশুর বাড়ি।
তো চলো বৌদি ভাই, আপনাদের বাড়ি মানে তোমাদের পরিবারে বৌমা আর দাদারা আসেনি?
বড় ডাঙ্গি, ওই একই। আমার পরিবার
দাদারা?
কেউ আসেনি।
আচ্ছা আচ্ছা, তো চলো খাওয়া দাওয়া হয়েছে না হয়নি এখনো?
যাবো এবার খেতে।
আচ্ছা, তো চলো সব কিছুই দেখতে পাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বেলুন টেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর টিনা আগে থেকে বসে রয়েছে, একদম অসাধারণ লাগছে টিনাকে। টিনা, ভাত টাত খেয়েছো তুমি? হ্যাঁ, তো ভাত টাত এখনো টিনা খায়নি। আর তোমার বোন কোথা?
আর এর অন্নপ্রাশন রয়েছে, এর নাম হচ্ছে উর্মি। তো উর্মি নাম, হ্যাঁ তো মিঠাই নাম, ঠিক আছে।
ডাকনাম মিঠাই।
তো খুব সুন্দর জামাটা পরেছে, একদম অসাধারণ লাগছে দেখতে। আর যেহেতু তো দেখলাম ফাইনালি, আর দেখতে পাচ্ছ সোমা, সোমা কি কি নিয়ে বসছো তুমি? মাংস। তো দেখতে পাচ্ছ সোমা মাংস খেতে ভালোবাসে। আমাকে একটু দিবে নাকি? দিবে? সোমা এখানে মাংস নিয়ে বসেছে, দেখতে পাচ্ছ। হাতে উঠলো কি করে তো বলো, ভালো তো? কিন্তু এই অনুষ্ঠানে হচ্ছে আমাদের বন্ধু হচ্ছে সুরজিৎ দা, আর সুরজিৎ দাকে ডেকেছিলাম, তো উনি অনেক দূর থেকে এসেছে। আমি প্রথমে ওখানে ধন্যবাদ জানাই যে এসেছে আমার ডাকে, আমি খুব খুশি এবং গর্বিত।
পুরো অন্ধকার হয়ে গেছে মেঘ।
তো তো ফাইনালি মেঘ অন্ধকার হয়ে গেছে, ওনাকে রিসিভ করার জন্য একটা মানুষকে ডাকলে এইভাবে প্রত্যেকটা মানুষের রেসপেক্ট করতে হয়। তো কোলাঘাট থেকে Shyam Vai দাদাকে আনতে এসেছি, তো চলো ওখানে গিয়ে পুরো খাওয়া দাওয়া হবে। আমি ওনার জন্য অপেক্ষা করছিলাম, একসাথে খাবো। তো আসতে অসুবিধা হয়নি তো কোনো?
না না, অসুবিধা তো বৃষ্টি পড়তে লেগে গেছে, ব্যাস এইভাবে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, এইভাবেই চলছে, চলো। কিন্তু ভাই গাড়ি পেয়ে গেলাম, আর গাড়িটা পেয়েছি একদম এই সুরজিৎ দার জন্য। তো দেখতে পাচ্ছেন সুরজিৎ দা আলাদা গাড়ি নিয়ে এসেছে ভাই, এর মধ্যে ব্লুটুথ গান চলবে। এই গাড়ি আমি এর আগে দেখিনি। তো চলো গানটা শোনা যাক, তোমাদেরকে দেখাচ্ছি। আর সুরজিৎ দাকে এসছে থামস আপ দেওয়া হলো। আর এ টিনা, টিনা হ্যালো বন্ধুরা বলো। তো চলো, তো চলো খাওয়া দাওয়া হবে। আর দেখতে পাচ্ছ, চলো শুটিং করো।
বাটিয়ে বাটিয়ে হ্যাঁ, ওর না মুখে ছোঁয়াবে তিনবার।
টিনা এটা আর মাকে দিয়ে যা গাড়িটা।
আরে এটা থেকে একটু আহাটা মাটা চালিয়ে দাও বা ফড়িং বাবুর বিয়ে।
চলো
হ্যাঁ হ্যাঁ, এমনি মুখে তিনবার ছোঁয়াবে।
তো চলো খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ সবকিছুই ব্যাপার। দেখলাম দিদিভাই ও বৌদি ও মাসিমারা একদম পাত পরিষ্কার করে খেয়েছে, খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। বৌদি রান্না ফান্না ঠিকঠাক আছে তো? হ্যাঁ ও বৌদি বলো না গো। হ্যাঁ ভালো হয়েছে তো, অনেক ধন্যবাদ, অনেক নাম করছে, খুব ভালো লাগছে। আর দিদিভাই তোমার ভালো লাগছে? মাথাটা লালো না একটু। তো চলো। হুম দাদা ওইদিকে দেখবে তো তুমি?
অল্প দিবি, অল্প দিবি।
হ্যাঁ অল্প।
আমার তো তুই জানো অল্প
এই দেখুন বন্ধুরা, মনোজ দা এসছে অনেক দূর থেকে, ব্যস্ত মানুষ,
না, মনোজ দার থেকেই তো এই দাদাও তো এসছে, আমি দাদা
প্রচুর ব্যস্ত মানুষ, তার মধ্যে উনি এসছে, আমি খুব খুশি। মনোজ দা কেমন আছো বলো?
মোটামুটি ভালো আছি।
দাদা মনোজ দা বলো।
রান্না ঠিক আছে, একদম কোনো অসুবিধা নেই।
না না না,
তো মোটামুটি খুব সুন্দর করেছে রান্না।
তো সুরজিৎ দার থেকে জানবো, সুরজিৎ দা অনেক দূর থেকে এসছে প্রথমে।
অনেক দূর থেকে এসেছি, আর এখানে খাওয়া দাওয়া বসে গেছি, মোটামুটি সব কিছু ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে একদম। আর মাংসটা তো একদম বলে বোঝানো যাবে না।
না সত্যি খুব ভালো লাগছে। আর এপাশে রামদা এসছে দাসনগর থেকে, খুব ভালো লাগছে। দাদা কেমন লাগছে? ভালো।